ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবি নিয়ে সম্প্রতি মাঠে নামে তৃণমূল বিরোধীরা এবার দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ চাইলেন রাজ্যের নাগরিক সমাজের একাংশ তাদের স্লোগান দফা এক দাবি এক নরেন্দ্র মোদীর পদত্যাগ রবিবার একে সেপ্টেম্বর সন্ধ্যায় কলকাতার ধর্মতলা চত্বরে ঘটেছে এমন ঘটনা দলের মঞ্চে তখন ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে সাংসদ জগন্নাথ সরকার সহ একাধিক প্রথম সারীর নেতা তাদের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে তবে পরিস্থিতি ব্যাগতিক হওয়ার আগেই কলকাতা পুলিশ এবং আন্দোলনকারীদের একটি বিশাল অংশ মিছিল নিয়ে এগিয়ে যায় এদিন আরজি কর কাণ্ডের প্রতিবাদ ও সুবিচারের দাবিতে ফের পদে নামে নাগরিক সমাজ যে কর্মসূচিতে পা মেলান তালিগঞ্জের বুদ্ধিজীবীদের একাংশ দেখা যায় স্কুল পড়ুয়া আরজিকরের জুনিয়র চিকিৎসক এবং রূপান্তর কামীদেরও তাদের সবার দাবি বিচার চায় আরজিকর কিন্তু সেই মিছিল ধর্মতলা পৌঁছে দাবি উঠে মোদীর পদত্যাগের বিজেপির মঞ্চ থেকে মাইকে বারবার বলা হচ্ছিল দফা এক দাবি এক মমতার পদত্যাগ তবে সেই স্লোগানের শেষ অংশে মমতার নাম উচ্চারণের আগেই মোদীর পদত্যাগের দাবি করে নাগরিক সমাজের একাংশ এই ছিল অংশগ্রহণকারী একাংশকে বিজেপির মঞ্চের দিকে আঙ্গুল দেখিয়ে বলতে শোনা গেল এরাই বিলকিস বানু কাণ্ডে এরাই মামলা পড়িয়ে দোষীদের স্বীকৃতি দিয়েছে অন্যদিকে বিজেপির পক্ষ থেকে এই নাগরিক সমাজের মিছিলকে সিপিএম এর দালাল বলে অভিবাহিত করা হয়েছে প্রায় আট থেকে দশ মিনিট ধরে ধর্মতলা চত্বরে স্লোগান পাল্টা স্লোগান চলে আর জি কাণ্ডে প্রতিবাদ জানাতে গিয়ে নিজেরাই ঝামেলায় জড়ায় দুপক্ষ